আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। গতকালকে শিক্ষকদের যে তিনটি দাবির আন্দোলন হয়েছিল, সেই দাবির আন্দোলন করতে গিয়ে শিক্ষকদের উপরে পুলিশি যে নির্যাতন জুলুম করা হয়েছে, শিক্ষকদের গায়ে হাত তোলা হয়েছে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং সারা বাংলাদেশে এর প্রেক্ষিতে সমস্ত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানগুলো কর্মবিরতি ঘোষণা করেছে। এর সাথে সাথেই আমাদের মাদ্রাসা আল আরাফা ইসলামী আলিম মাদ্রাসা রূপগঞ্জ চনপাড়া, এই মাদ্রাসাও আজকে আমরা কর্মবিরতি করেছি। যতদিন পর্যন্ত সরকার শিক্ষকদের দাবি পূরণ না করবে ততদিন পর্যন্ত কর্মবিরতি চলবে। সেজন্য সরকারের কাছে অনুরোধ করছি, আপনারা শিক্ষকদের দাবি পূরণ করুন এবং এই নির্যাতন জুলুম অত্যাচার বন্ধ করুন, নতুবা আমরা শিক্ষকরা এবং সারা বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আমরা কর্মবিরতি এটা অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।